আমি বাঁচতে চাই, আমাকে সবাই একটু সাহায্য করুন।
চন্দ্র, না, আছো।
এখন একটু ভালো, পেটটা খুব টাইট।
পেটটা তো ভালোই এখনো হয়ে আছে গো। অস্বস্তি লাগছে একটু। জলটা বেশি আছে না, জলটা বেশি থাকলে একটু শ্বাসকষ্ট মতো লাগবে। জলটা তো চাপ দিচ্ছে না। আজকে পাঠিয়ে দেবো ডায়ালিসিসের জন্য, আজকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? কষ্ট করে এসো দেখি।
হবে আমি।
ফ্যানটা একটু লাও। চলো।
Merekam.
এটা সোজা করে ছাপাতে পারো না, না? এটা তোমার ছেলের ট্রিটমেন্টের জন্য নগেন্দ্র ডিএড কলেজ, ঠিক আছে, for girls, Nagendra D.Ed college Rudranagar যে আছে, ওনার ভাইস প্রেসিডেন্ট আমাদের অতনুবাবু এবং শান্তনুবাবু, শান্তনু মণ্ডল, ঠিক আছে, ওনারা এর চিকিৎসার জন্য এটা পাঠিয়েছে। দেখুন কত আছে, ঠিক আছে। আমি যদিও কারোর অর্থ কখনো হাতে নেই না, কিন্তু এরা আমার খুব কাছের পরিচিত। দেখুন কত আছে। হ্যাঁ, আপনাদের পরিবারের অ্যাকাউন্ট নাম্বার আর কিউআর কোড দেওয়া আছে, যেখানে যে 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 জায়গায়, ঠিক আছে, ছেড়েছে, সব আপনাদের পরিবারের অ্যাকাউন্ট নাম্বার, কিউআর কোড দেওয়া আছে। আপনি দেখুন, এরা এইটা দিয়েছে, বলছে স্যার এইটা দিলাম, পরের মাসে আবার কিছুটা দেবো, ঠিক আছে। এই নগেন্দ্র ডিএড কলেজ আমাদের রুদ্রনগরে গার্লসের 5000 আছে, তাই তো? 5000 আছে। আচ্ছা, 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 ঠিক আছে। তো
বিএড কলেজকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই 5000 টাকা আমার ছেলের অনেক উপকারে লাগবে, তাই আপনাদের কাছে, সবার কাছে আমি অনুরোধ করছি, যাতে করে আমার ছেলেটা সুস্থ থাকে। আপনারা সবাই মিলে এইভাবে একটু সহযোগিতার হাত বাড়ালে আশা করছি আমার ছেলেটা সুস্থ হয়ে উঠবে।
এগিয়ে আসুন, আমার ছেলেটাকে একটু দেখো। আর পারছি না এই ছেলেটাকে নিয়ে, তোমরা একটু বাঁচাও, ওকে একটু রক্ষা করো, পাশে থেকো। আমার এইটুকু অনুরোধ তোমাদের কাছে, আর কিছু।
আমি বাঁচতে চাই, আমাকে সবাই একটু সাহায্য করুন, একটু আমাকে বাঁচান আমাকে, আমি খুব কষ্টে আছি।